এই ব্যস্ত শহরে আর এই ব্যস্ত সমাজের সাথে চলতে চলতে না কোথায় যেন নিজেকেও ব্যস্ত করে ফেলেছি। এখন আর জানো তো একেবারেই নিজেকে টাইম দেওয়ার মতো টাইম এমনকি সময় হয়েই ওঠে না। ঠিক তাই সমস্ত পিছু টান এমনকি সমস্ত ক্লান্তিকে সাইডে রেখে চললাম ভ্রমণের উদ্দেশ্যে। ভোর প্রায় চারটে, আর আমি গতকাল সারাদিন অফিস করে সারা রাত না ঘুমিয়ে চললাম আমি আর আমার বোন ভ্রমণের উদ্দেশ্যে। শুধু যে আমি আর বোন যাচ্ছি সেটা একেবারেই নয়, এই ফার্স্ট টাইম আমরা একটা ছজনের গ্রুপ, স্পেশালি মেয়েরা যাচ্ছি। আমি তো ভীষণভাবে এক্সাইটেড, কারণ এই ট্রিপটা এর আর না হলেও এক বছর আগে থেকে হওয়ার প্ল্যানিং ছিল, ইভেন প্ল্যানিং হচ্ছিল, বাট কোনো না কোনো ক্ষেত্রে ক্যান্সেল হয়েই যাচ্ছিল। অবশেষে দু হাজার চব্বিশের শেষের দিকে ফাইনালি এই ট্রিপটা হচ্ছে আর আমি যাচ্ছি। আর সবথেকে ইম্পর্টেন্ট অ্যান্ড আমার কাছে ভালো লাগার কাজ সেটা হচ্ছে এই যে ফ্রিডমটা না, এটা কোথাও না কোথাও মন থেকে একটা খুবভাবে চাচ্ছিলাম যে না এরকম একটা সুন্দর একটা প্লেস, এমন একটা সুন্দর গ্রুপ থাকবে যেখানটাতে তুমি নির্দ্বিধায় সমস্ত কিছু একদম উজাড়ভাবে তুমি যেন স্পেন্ড করতে পারবে। ঠিক তেমনি আমরা ছজন যারা গেছিলাম এর মধ্যে আমি একজন দুজনকে চিনি আর সবাই নতুন ছিল। অ্যান্ড ওরা এতটাই ভালো ছিল যে অ্যাডজাস্ট করতে একেবারেই সময় লাগছিল না। আমি তো খুবই এক্সাইটেড আর কি প্রথম থেকেই ছিলাম, শেষে গিয়ে ওদের সাথেও মেলামেশা করে আরও বেশি ভালো লাগছিল। আর হ্যাঁ, কথায় কথায় তো বলতে ভুলেই গেছি, আমরা যাচ্ছি আজকে বকখালিতে। ফর the first time আমি যাচ্ছি বকখালি অ্যান্ড আমি ভীষণ এক্সাইটেড, কারণ আমার ফার্স্ট সমুদ্র ঘোরা, সেকেন্ড হচ্ছে কি বান্ধবীদের সাথে যাওয়া, আর থার্ড পিছু টান নেই কোনো, একদম দুদিনের জন্য মাইন্ড সেট করে নিয়েছি, গিয়ে ফুল টু মজা করব। এবার চলো তোমাদের সাথে শেয়ার করি আমি বকখালিতে কোথা থেকে যাচ্ছি আর কত কি পড়ছে অ্যান্ড তোমরাও কীভাবে যাবে। আমি যেহেতু দত্তপুকুরে থাকি, তো সেই ক্ষেত্রে আমি ফার্স্ট ট্রেনটাই ধরেছিলাম, কারণ আমি চাই না যে কোনো রকম কোনো লেট হোক। তো আমি শিয়ালদায় মোটামুটি সাতটার সতেরো ট্রেন ধরার প্ল্যানিং ছিল, বাট আনফর্চুনেটলি আমরা ইভেন ট্রেনও প্রবলেম ছিল, ট্রেনে অনেক লেট করেছে, ট্রেনে নামাতে গিয়ে অনেক সমস্যা হয়েছে বা নামতে গিয়ে সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে সাতটার ট্রেন আমরা মিস করেছি, মানে সাতটা সতেরোর। তারপরে আমরা ট্রেন ধরেছি নটা ষোলোর শিয়ালদা থেকে নামখানার। আর নামখানা একেবারেই জানি শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বলে একটা স্টেশন আছে, সেই পর্যন্ত যাওয়ার একটা ট্রেন ধরেছি। তো প্রায় আমাদের ঘন্টাখানিকের মতো লেগেছে। ওখান থেকে আমরা আবার ট্রেন ধরে মানে ট্রেন চেঞ্জ করে গেলাম নামখানা। নামখানা থেকে বেরিয়ে সোজা এক নম্বর গেট থেকে বেরিয়ে এখানে দেখবে তোমরা প্রচুর টোটো থাকে, যারা প্রচুর প্রাইস বলে, বাট এদের সবাইকে একটু ইগনোর করে তোমরা সোজা চলে যাবে। কারণ আমরা ওদের যে টাকা বলছিল প্রাইসটা স্পেশালি তারা প্রচণ্ড পরিমাণে দাম বলছিল। বাট হ্যাঁ, তুমি যদি পাঁচটা মিনিট হেঁটে গিয়ে টোটো ধরো কিংবা ওখানে আরও গাড়ি ছিল, অটো ছিল যদি ধরো, তাহলে তোমার অনেক টাকা সেভ হবে। অ্যান্ড সত্যি কথা বলতে হাঁটতে বেশ ভালোই লাগছিলো। আর আননোন জায়গায় কেন জানি না আমরা একটু অন্য রকমই কাজ করে, মানে মনের মধ্যে মানে একটা ঘুরু ঘুরু কাজ করে। তো ফাইনালি আমরা একটু সামনে চলে এসেছি, একদম রোডের সামনে। তো এখান থেকে আমরা টোটো ধরে তারপরে যাব আমরা বকখালিতে, প্রপার বকখালিতে। আর এখান থেকে তোমরা যদি টোটো বা অটো ধরো, একদমই তোমাদের যেটা সমুদ্র তার সামনে যে কটেজগুলো থাকে বা যে রুমগুলো থাকে সেগুলো তোমরা ইজিলি পেয়ে যাবে। তো এখান থেকে ভাড়া মাত্র চল্লিশ টাকা। আর তোমরা অ্যাভেলেবেল টোটো অটো সমস্ত কিছু পেয়ে যাবে। ইভেন ছোটো যে গাড়িগুলো হয়, জিপ গাড়িগুলো, সেইগুলো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো যাতায়াতের কোনো রকম কোনো অসুবিধা নেই, কিন্তু হ্যাঁ একটুখানি দেখে নিয়ে তোমাদের যেতে হবে। আর হ্যাঁ, যদি বন্ধু বান্ধবীদের সাথে যাও তাহলে তো কোনো কথাই নেই, সমস্ত কিছু তোমরা তো প্রপারভাবে দেখছো, ইভেন মজা করতে করতে যাবে। স্পেশালি এইসব জায়গা আমার মনে হয় ফ্যামিলির থেকে ফ্রেন্ড সার্কেল বা ফ্রেন্ডদের সাথে যাওয়াই মনে হয় বেশি ভালো। আর দুদিনের আর একটা যেটা জিনিস, তোমরা যখন দুদিন বা একদিনের জন্য যাবে, জামা কাপড় কিন্তু একটু বুঝে শুনে নিও। আমাদের যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে আমি প্রচুর পরিমাণে জামা কাপড় নিয়ে ফেলেছি, because first time এরকম একটা ট্রিপে যাচ্ছি, সেকেন্ড হচ্ছে কি আমার কোনো আইডিয়াই নেই। তো যাই হোক, এই ভুলটা আমি করেছি, তোমরা ভুলটা করো না। আর হ্যাঁ, আর একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস, যখনই তোমরা ট্রাভেল করবে না, তখন তোমরা যে জামাতে কমফর্ট বা তোমরা যে জামাতে কমফোর্টেবল ফিল করবে সেই জামাগুলো তোমরা পরবে। Because অনেকে দেখেছি কি যে ঘুরতে গেলে বেশ সাজুগুজু করে যায়, বাট এটা একেবারেই আমি পার্সোনালি সাজেস্ট করবো না। Because আমার মনে হয় এইসব জায়গাতে একটু যদি লং বা একটু যদি দূরে তোমরা ট্রাভেল করো, একটু কমফোর্টেবল ড্রেস পরাটাই আমার মনে হয় বেটার। আমি জাস্ট নর্মালি একটা টি শার্ট, একটা টপসের মতো পরেছি, দেন একটা লুজেস জিন্স পরে আমি চলে গেছি। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আমি তোমাদের সাথে শেয়ার করলাম, অ্যান্ড তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা পড়তেই পারো। অ্যান্ড তারপরে আমরা সোজা চলে গেলাম বকখালির সামনে যে রুমগুলো থাকে সেগুলো দেখতে। আমরা প্রায় অনেকগুলো রুম দেখেছি, কারণ বাজেটের মধ্যেও আমাদের রুম দরকার ছিল, কারণ একদিন আমরা স্টে করব। তো সেই ক্ষেত্রে আমরা বাজেট দেখে ইভেন আমরা সমস্ত কিছু দেখে ওয়াশরুম, এমনকি রুম, এমনকি তাদের ব্যবহার, তাদের সার্ভিস, রুম সার্ভিস কেমন কি সমস্ত কিছু দেখেই আমরা রুম নেব। তো এখানে অনেকগুলোই তোমরা আর কি পেয়ে যাবে রুম, এমনকি অনেকগুলো তোমরা বিল্ডিং পাবে যেখানে কটেজগুলো বা যেখানে থাকার যে ভিলাগুলো সেগুলো পাবে, বাট একটুখানি দেখে নিও। অ্যান্ড কস্টলিও রয়েছে। আর এখানে প্রাইস কিন্তু স্টার্টিং হচ্ছে ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং, আর অনেকেই অনেক রকম দাম বলে, বাট তোমাদের উপর তোমরা কীভাবে ম্যানেজ করে নেবে, কারণ আমরা খুবই বাজেট মানে প্রচুর পরিমাণে দরদাম করে তারপরে কিন্তু নিয়েছি। আমরা ছজন একটা রুমে ছিলাম, প্রায় হাজার পঞ্চাশ টাকার মতো নিয়েছিল পার হেড, দুশো দুশো সামথিং এমন কিছু পড়েছিল, দুশোর একটু কম পড়েছিল, বাট আমরা কিন্তু দেখে শুনেই নিয়েছি। এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো দেখতে ঠিকঠাক নর্মালি রুম ছিল, বাট এগুলোর প্রাইস প্রচুর বলছিল। আর আমরা যেহেতু ছজন থাকবো আর তার মধ্যে আমরা প্রায় সবাই একটু হেলদিই আছি, তার জন্য আমরা চেয়েছিলাম একটু রুমটা বড়, ইভেন সমস্ত কিছু সার্ভিস যাতে থাকে। এই রুমটাও দেখেছিলাম, এই রুমটা ছোট ছিল বাট প্রাইস প্রচণ্ড পরিমাণে বেশি বলছিল, তাই আমরা এখান থেকে সোজা চলে গেলাম অন্য আর একটা রুম দেখতে। তো এইখানে যে রুমগুলো দেখতে পাচ্ছ এই রুমগুলোও ঠিকঠাক ছিল, বাট আমাদের পার্সোনালি পছন্দ হয়নি, কারণ এক তো বাজেটের দিক থেকে, সেকেন্ড হচ্ছে গিয়ে রুমটা খুব যে আহামরি ছিল সেটা একেবারেই নয়। তো ফার্স্টে আমি যেটা বলবো তোমাদের সেটা হচ্ছে একটু হাতে সময় নিয়ে প্রথমে একটু রুমগুলো ঘুরে তারপরে তোমরা দেখো। আর যদি অনেকে গ্রুপে মিলে যায় তাহলে একটু দুজন এইভাবে আলাদা আলাদা হোক হয়ে তারপরে কিন্তু দেখো। লাস্ট এই রুমটা আমরা দেখেছি, এই ভিলাটা তোমাদের আমি শেয়ার করবো যে কোথা থেকে আমরা বুক করেছি বা কোথায় কিছু। এদের ব্যবহার সত্যি খুব ভালো ছিল। এদের এন্ট্রি টাইম হচ্ছে দশটা, আর এক্সিট মানে তুমি ঘরের রুমে একদম শেষ টাইম হচ্ছে এগারোটা। আর তুমি পরের দিন যখন ছেড়ে দেবে রুম, অনেক জায়গায় দশটা আছে, এদের এখানে এগারোটা বারোটা। যদি লোক না থাকে তাহলে আরও আরও অনেকক্ষণ তোমরা স্টে করতে পারবে। আর এদের ব্যবহারটা খুবই ভালো ছিল। এই হচ্ছে আমাদের রুমের বাইরের ভিউ। আমরা দুটো ব্যালকনি পেয়েছি আর দুটো এরকম বেডের মতো পেয়েছি, যেখানটা একটা জায়গাতে ডাবল বেড টাইপের ছিল আর একটা জায়গাতে মানে চারজন শুতে পারবে এরকম একটা ব্যাপার ছিল, যেহেতু ফ্যামিলির একটা ব্যাপার, তো ফ্যামিলি নিয়েও থাকতে পারবো। তো আমাদের মোটামুটি রুম ইভেন প্রাইস অনুযায়ী সমস্ত কিছু ঠিকঠাকই ছিল। রুমটা খুব একটা আহামরি ছিল না, বাট সব মিলিয়ে বাজেটের মধ্যে ঠিকঠাকই ছিল। আমরা বেশ অ্যাডজাস্ট করে নিতেই পেরেছি। আর দুশো টাকাও পার হেড আমাদের পড়েনি, ওর থেকে কম পড়েছে, প্রায় হাজার পঞ্চাশ না হাজার, হ্যাঁ এরকমই পড়েছে। আমরা দরদাম করে তারপরে নিয়েছি। তো রুম টুম দেখে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে, স্পেশালি আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে গেছি, কারণ সেই সকালবেলা বেরিয়েছি ভোর চারটের সময়। অ্যান্ড গতকাল অফিস থেকে এসে কিচ্ছু খাইনি, তাই ভাবলাম আগে যাব লাঞ্চ করতে। আমি এসে স্নান করে নিয়েছি, কারণ ওই সকালবেলা স্নান আর করিনি। তো তার পাশে একটা ভালো রেস্টুরেন্ট ছিল যেখানে আমরা গিয়ে খাচ্ছিলাম। আর ওখানে অনেক দোকানই ছিল, অনেক খাবার স্টল ছিল, অনেক খাবার জায়গা ছিল, বাট তোমার তোমাদের উপরে তোমরা যেখানে মনে হবে, তোমরা যেখানে ভালো মনে হবে তোমরা সেখানে গিয়ে খাবে। তো এটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ খাওয়ার বিষয়ে আমার কোনো রকম কোনো আইডিয়া নেই। বাট যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন পাবে, বাজেট ঠিকঠাক পাবে, সেখান থেকেই খেও, কারণ এখানে অনেক দোকান ছিল। খাওয়া দাওয়া করার পরে এবার একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। আর একদম খাবার মানে আমরা যেখানে খাবার খাচ্ছিলাম, লাঞ্চ করছিলাম, তার জাস্ট দু মিনিট হাঁটা পথেই হচ্ছে গিয়ে বিচ, বকখালি বিচ। আর সেখানেই আমরা যাচ্ছিলাম। এখানে দেখতে পাচ্ছ এই যে ভিউটা না, এটা দেখে একটা মারাত্মক লেভেলের ফিল হচ্ছিলো। আর আমি যে মানে মন থেকে সত্যি কথা বলতে এত যে খুশি হচ্ছিলাম, আর কেন জানি না একদম ফ্রি লাগছিল। আর এইখানটায় এসে আরও অন্যরকম একটা ফিলিং হচ্ছিলো। আর তোমাদের তোমাদেরও যখন পুরো ভিউটা দেখাবো তখন তোমরা বলবে যে মারাত্মক লেভেল। এখানে এখন এই সব জায়গাতে একটু বালি বালি রয়েছে, কিন্তু সামনে গিয়ে তারপরে স্টার্ট বিচ আর কি। কিন্তু আর একটা জিনিস বকখালিতে যেটা, সেটা হচ্ছে অনেকটা দূরে গিয়ে সমুদ্র, জানো তো, এইটা আমার একটু ই লেগেছে। বাট হাঁটা পথে সমুদ্রের সামনে যে জলটা দেখতে পাচ্ছ, এইটা এই এতটা আর কি সমুদ্র রাতে আসে, মানে রাতে অতটা জল হয়ে যায় সমুদ্রের জল, কিন্তু সকালবেলা ঠিক চারটে পাঁচটার পরেই জলটা একদম পিছনে চলে যায়, আবার রাতের অপেক্ষা আর কি। তো যাই হোক, আমি যখন গেছিলাম বা আমরা যখন গেছিলাম তখন জল ছিলই না, জল একদম দূরে চলে গেছিলো। আর এখন একটু দিনের আলোর জন্য মনে হচ্ছে যে ফাঁকা ফাঁকা, বাট সেদিন যেহেতু শনিবার দিন ছিল, বিভৎস পরিমাণের আর কি লোকও হয়েছিল, বাট একটুখানি পরে। বাট আমরা যখন গেছিলাম তখন খুবই কম লোক ছিল। এখানে আমি আর আমার বোন তো একদম খুশিতে আকুপাকু করছিলাম, কারণ আমাদের এটা ফার্স্ট ট্রিপ আর আমরা ভীষণ মজা করছিলাম। তো তোমাদের কেমন লাগলো ভ্লগটা জানি।